হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog Pathan Express. আমি রুবেল পাঠান। এটা টাইম রয়েছি পাল হোটেল ছেকমাই মনিপুর থেকে আপনাদের সঙ্গেই রয়েছি। টুনাইট ভাত মিলতা হ্যায়। আমাদের সঙ্গে এখানে বড় ভাইরা রয়েছেন, ওনাদের সাথেই মূলত আমি যাচ্ছি। ভাই রয়েছে, ভাইয়ের মেয়েগুলো রয়েছে, সবাই একসাথে যাচ্ছি। ছোট ছোট বেবি রয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। খুবই ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাড়িতে যাচ্ছেন?
আর বাড়িতে যাচ্ছি।
আমরা একসাথেই যাচ্ছি ভাই সহ। মণিপুর থেকে আমরা গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো কোন জায়গায় আছি আমরা এখন?
এখন আছি ছেকমাই, মণিপুর ছেকমাই।
ছেকমাই, মণিপুর ছেকমাই। আর এই এখানে যাত্রা বিরতি, মূলত এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমরা হ্যাঁ আমরা খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছি মূলত।
হোটেলে খাওয়া দাওয়া হচ্ছে।
ছেকমাই মণিপুর ইন্ডিয়া থেকে আমি রুবেল পাঠান আপনাদের সঙ্গেই রয়েছি। আসলে প্রকৃতির লীলাভূমি হচ্ছে ইন্ডিয়া। চিপস নিলাম, too yummy chips, magic moment, everything beer and wine मिलता है। या यस मैजिक मोमेंट। कितना रुपये?
220, 450.
450। So viewers, আজকে আমরা মণিপুর ইম্ফল থেকে 950 টাকায় টিকিট করেছি গুয়াহাটির উদ্দেশ্যে। মণিপুর থেকে গুয়াহাটি পৌঁছাতে সময় লাগে 24 আওয়ার্স। এত লং জার্নি করতেই ভালো লাগে মূলত। এটি পাহাড়ি পাহাড়ি রাস্তা হয়ে বড় বড় পাহাড়, আপনারা দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন Pathan Express. আমি রুবেল পাঠান, অল ইন্ডিয়া ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর প্ল্যান করেছি। হোটেল পালে আমরা লাঞ্চ করেছি, অনেক খাবার দাবার আইটেম ভালো, খুব মজা পেয়েছি। তোমার নাম কে হ্যায়?
My name is Nargis Ansari.
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
I read in class 4.
ও আচ্ছা, তুমি অলওয়েজ ইংলিশ কথা বলতে পারো?
Yes.
বাহ, অনেক সুন্দর একটা বেবি, বড় ভাইয়ের বেবি মূলত। সে ক্লাস 4-এ পড়ে। তোমার school what is your school name?
The name of my school is the Usu School.
ও, সেটা কি মণিপুরে নাকি এখানেই?
At the Manipur.
একদম মণিপুর। ও আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর করেই কথা বলে। যাক, পাল হোটেল ছেড়ে চলে যাচ্ছি। অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ।
ওকে, এই বাসটায় আমরা আসছি মূলত। এটা হচ্ছে সুপার, এটা মণিপুর থেকে গুয়াহাটির দিকে যাচ্ছে। আর এরকম অনেক বাস রয়েছে যেটা অলওয়েজ আসে অলওয়েজ যায়।